আমরা সবাই রাজনীতিবিদদের গালি দিই, বলি দেশের সর্বনাশের জন্য তারাই দায়ী। কিন্তু কখনো কি আয়নার সামনে গিয়ে দাঁড়িয়েছেন, নিজেদের দেখেছেন? ওদেরকে ভোট দিচ্ছে কে? ওদেরকে ক্ষমতায় আনছে কে? ওদের জন্য স্লোগান দিচ্ছে কে? আমরাই তো। তাই আমি নিশ্চিত করে বলতে পারি, বাংলাদেশের রাজনৈতিক অস্থিতিশীলতার জন্য একমাত্র দায়ী সাধারণ জনগণ। রাজনৈতিকবিদরা যা করছে ওইগুলোর অনুমোদন দিচ্ছে কে? সাধারণ জনগণই তো। তাহলে শুধু সব দোষ রাজনৈতিক দলগুলোর, নাকি আসল দোষ আমাদের নিজেদের? রাজনৈতিক অস্থিতিশীলতার আসল কারণ জনগণ নিজেরাই। আমি এখন আপনাদের কিছু কারণ দেখাবো যার মাধ্যমে আপনি নিশ্চিত হতে পারবেন যে বাংলাদেশের রাজনৈতিক অস্থিতিশীলতার কারণ জনগণ নিজেই। প্রথমত, ভোট দিয়ে অযোগ্যকে ক্ষমতায় আনা। জনগণ বারবার একই ভুল করে, যোগ্য প্রার্থীকে ক্ষমতায় না এনে কাকে ক্ষমতায় আনলে তার লাভ হবে, ভবিষ্যতে তার সুযোগ সুবিধা বাড়বে, কে বেশি উপহার দিবে, এই জিনিসগুলো চিন্তা করে ভোট দেওয়া হয়। তাহলে নির্বাচিত নেতা খারাপ হলে দোষটা তো সাধারণ জনগণেরই, তাই না? দ্বিতীয়ত হচ্ছে অন্ধ অনুগত্য ও স্লোগানবাজি। অনেকেই নিজেদের রাজনৈতিক দলগুলোর পক্ষে অন্ধ অনুগত দেখায়, যুক্তি না শুনে না বুঝে শুধু স্লোগান দেয়। নেতারা যা বলে তাই করে, কোনটা ঠিক কোনটা ভুল ওইটা দেখেই না। তাহলে কিভাবে সাধারণ জনগণ নিজেদের নির্দোষ দাবি করে? জনগণ যদি বুদ্ধিমান হতোই তাহলে রাজনীতিবিদরা যা খুশি তা কখনোই করতে পারতো না। তৃতীয়ত, দুর্নীতি এবং ঘুষের সংস্কৃতি জনগণই চালু করেছে। সরকার দুর্নীতিগ্রস্ত, এই অভিযোগটি সত্য, কিন্তু ঘুষ দিচ্ছে কে? সরকারি অফিসে কাজ করতে গেলে ঘুষ দেওয়ার জন্য কেবল আমলাদের দোষ দেওয়া হয়, কিন্তু জনগণ কি ঘুষ দিতে চায় না? সরকার লোকেরা ঘুষ খায়, কিন্তু সে টাকা দেয় কারা? জনগণই তো। চতুর্থ হচ্ছে ধর্ম এবং আবেগকে ব্যবহার করা সহজ। জনগণ সহজেই ধর্মীয় বা আবেগ নির্ভর ইস্যুতে উত্তেজিত হয়ে যায়। রাজনৈতিক দলগুলো জানে এই জিনিসগুলোকে কিভাবে কাজে লাগাতে হয়। আসলে জনগণ নিজেরাই চায় না সমস্যার সমাধান হোক, তারা চায় উত্তেজনা, স্লোগান, নাটকীয়তা। এখন আমি রাজনৈতিক দলগুলোর ইতিবাচক দিক দেখাবো। প্রথমত, উন্নয়ন হয়েছে রাজনৈতিক দলগুলোর কারণেই। রাজনৈতিক দলের সিদ্ধান্তের কারণেই গত কয়েক দশকে যা উন্নয়ন দেখছি তা হয়েছে। এখন অনেকেই বলবে সব লুট করে ফেলা হয়েছে, সব লুট করে নিয়ে গিয়েছে বা সবকিছু লুট করা হয়েছে, কিন্তু সত্যি কথা হলো যদি সরকারের অবদান নাই থাকতো তাহলে রাস্তাঘাট, এই ফ্লাইং ওভার, এই হাসপাতাল, এই শিক্ষা ব্যবস্থা, এই বিদ্যুৎ কেন্দ্র, এগুলা কিভাবে হলো? যদি সরকারের দোষী খুঁজতে হয় তাহলে তাদের কৃতিত্বের কথাও বলতে হবে। দ্বিতীয়ত, জনগণ চাইলেই অস্থিরতা বন্ধ হতো। রাজনৈতিক সহিংসতার দায় শুধু রাজনৈতিক দলের নয়। জনগণ যদি সত্যি পরিবর্তন চাইতো তাহলে কি কখনো দলের জন্য এভাবে রাস্তাঘাটে অশৃঙ্খলা সহিংসতা তৈরি করতো? হরতালে গাড়ি গুড়ি, রাস্তাঘাট, বিভিন্ন জায়গায় আগুন দিচ্ছে কারা?
দলীয় কর্মীরা। কিন্তু জনগণ যদি এটাকে সমর্থন না করতো তাহলে কি এরা কখনো পারতো? রাজনৈতিক গরম হয় তখন যখন সাধারণ জনগণ ওই জায়গায় ঘি ঢালে। তৃতীয়ত, রাজনৈতিক দলের পক্ষ হওয়াই বাস্তববাদী হওয়া। বাস্তবতা হলো রাজনৈতিক দল ছাড়া রাষ্ট্র চলে না। পারফেক্ট সরকার পৃথিবীতে কোথাও নেই। সুতরাং কেবল নেতাদের দোষ না দিয়েও নিজেদের দোষ স্বীকার করতে হবে। এখন আপনারা বলবেন যে এগুলা তো সবাই জানে, সবাই বলতেছে, তাহলে সমাধান কি? আমি বলি শুনুন। প্রথমত জনগণের সচেতনতা জরুরি। জনগণকে বুঝতে হবে নির্বাচনের সময় অযোগ্য প্রার্থীকে ভোট দিয়ে নির্বাচিত করা এবং নিচের গলায় দড়ি দিয়ে লটকে থাকা একই জিনিস। আবেগ দিয়ে রাজনীতি হয় না, বুদ্ধি দিয়ে রাজনীতি সমর্থন করতে হবে। দ্বিতীয়ত, অন্ধ অনুগত্য বন্ধ করতে হবে। দলীয় পরিচয়ের চাইতে বড় দেশ, এই মন মানসিকতা মানুষের মাঝে তৈরি করতে হবে এবং এর জন্য আমাদের শিক্ষা ব্যবস্থার প্রতি বেশি জোর এবং বেশি গুরুত্ব দেওয়া দরকার। তৃতীয়ত, ঘুষ দেওয়া বন্ধ করতে হবে। সরকার ঘুষ খায়, কিন্তু সাধারণ জনগণ যদি ঘুষ দেওয়া বন্ধ করে তাহলে এই সংস্কৃতি বন্ধ হয়ে যাবে। সরকার খারাপ হলে সমালোচনা করা দরকার, কিন্তু সব সরকারই খারাপ এমন চিন্তা করা, এমন মন মানসিকতা একদম অযৌক্তিক। আমরা সবসময় ভাবি দেশের রাজনৈতিক অস্থিতিশীলতা আমাদের শোষণ করছে, কিন্তু সত্যি কথা হচ্ছে আমরা নিজেদেরই নিজেরা শোষণ করছি। আমরা তাদের ক্ষমতা দিয়েছি, আমরা তাদের সুযোগ করে দিয়েছি, তাহলে দোষ আসলে কাদের? পরিবর্তন আনতে হবে, রাজনৈতিক বদল দরকার, কিন্তু সবার আগে সাধারণ জনগণের মন মানসিকতার পরিবর্তন আনা জরুরি। কমেন্ট বক্সে আপনাদের মতামত জানান। আমি Asif Xeraj Exposed, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য গুড বাই।